Hare Krishna, Radhe Radhe। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোপাল সোনার আশীর্বাদে আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে যেই কথাটা শেয়ার করব সেটা হলো ধর্ম। একটা মানুষের মধ্যে ধর্ম থাকাটা কতটা অত্যন্ত প্রয়োজনীয়। একটা ছোট থেকে ছেলেকে বড় করে তোলা, তাকে ভালো শিক্ষা দেওয়া, উপরন্তু ভালো কলেজে পড়াশুনো করানো, ভালো চাকরি করা, এটাই নাকি মা বাবার কর্তব্য। তারপরে যখন ছেলে মেয়ে না দেখে বাবা মাকে, তখন কি বলে? প্রত্যেকটা লোকেই মানে বলে শুনেছি, আমার ধর্ম আমি করেছি, তোমার ধর্ম তুমি করো। কিন্তু এটা কি ধর্ম? ধর্ম একটা মানুষের মধ্যে থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়, তবেই সে মানুষের মতো মানুষ হতে পারবে। ধর্মের পাঁচটি আধার, সেটা হলো 1 নম্বর জ্ঞান, 2 নম্বর হলো প্রেম, 3 নম্বর হলো ন্যায়, 4 নম্বর হলো সমর্পণ আর ধৈর্য। এই পাঁচটা জিনিস প্রত্যেকটা মানুষের মধ্যে থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। টাকা পয়সা মানুষজন কতদিন থাকবে, কিন্তু এই জিনিসগুলোই মানুষের রয়ে যাবে সারা জীবন। ভগবান শ্রীকৃষ্ণ কী বলেছেন জানো? তুমি কার চোখে কেমন সেটা কোনো বিষয় না, তুমি ভগবানের চোখে একটা খাঁটি মানুষ, এটাই তোমার সত্য। এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। কখনো কি ভগবানের সঙ্গ দিয়েছ যে ভগবান তোমার সঙ্গ দেবে? হয়তো ভাববে যে ভগবানের সঙ্গ কী করে দেব। মন চাইলেই ভগবানের সঙ্গ দেওয়া যায়। যেমন ভগবানের সঙ্গ দেওয়া এই নয় যে ভগবানকে কোনো কাজে হেল্প করা, এটা কোনো ভগবানের সঙ্গ দেওয়া না। ভগবানের সঙ্গ হলো কি তার সারাদিনে নাম জপ করা। কেউ কি করেছো? যদি কেউ করো তবেই ভগবান তার সঙ্গ দেয়, তার আগে নয়। যেমন দ্রৌপদীর বস্ত্রহরণ, দ্রৌপদী যতবার বিপদে পড়েছে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করেছে, কিন্তু দেখো সে স্মরণ করেছে বলেই সে যে কোনো উপায়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে সাহায্য পেয়েছে। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখন কেউ কি ওকে সাহায্য করেছিল? কেউ করেনি। ওখানে যারা ছিলেন তারা কেউ করেনি। একমাত্র যখন ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়েছিলেন তখনই ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সাহায্য করেছিলেন। তেমনি এই দুনিয়ায় কাউকে সাহায্য করলেই তবে তুমি তার কাছ থেকে সাহায্য পাবে, সে যেই হোক, মানুষ হোক, ভগবান হোক।
কি গাছপালা হোক, একটা গাছকেও বড় করার জন্য জল দিতে হচ্ছে, মাল দিতে হচ্ছে। দেখো তার পেছনে কত খাটতে হচ্ছে, তবে তুমি গাছটাকে কেটে বিক্রি করতে পারছো। আগে তো তাকে দিতে হচ্ছে, তবে তো তুমি তার কাছ থেকে পাচ্ছ। কাউকে কিছু না দিয়ে তার কাছ থেকে যদি আশা করি, সে আশাটা করা আমাদের বৃথা না? ঠিক তেমনি ধর্মের এই জিনিসগুলি যদি কেউ মেনে চলো, তবেই সে প্রকৃত মানুষ, তবেই সে ভগবানের দর্শন করতে পারবে। নাহলে যতই বলো ভগবান ভগবান, কিছুই না। ভগবান বলেইছেন, এই পাঁচটি জিনিস যার মধ্যে রয়েছে আমি তার মধ্যেই বিরাজ করি সব সময়। তার বিপদে আপদে সব সময় সদা তার পাশে রয়েছি। ভিডিওটা যদি কোথাও কেমন ভালো লেগে থাকে, যাবার সময় রাধে রাধে বল।